আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি মহা খুশি। এই খুশির খবরটা আপনাদেরকে আমি একটু পরেই বলতাছি। খুশির খবর শোনার আগে আপনারা একটু মিষ্টি মুখ করে নেন, বেশি করে চিনি দিয়ে অল্প একটু স্পি ম্যাঙ্গো দিয়ে শরবত বানাইছি। আমাগো এলাকার ভাষায় যদি আপনাদেরকে কই তাইলে আমি বেশি কইরা চিনি দিয়ে অল্প একটু ট্যাং দিয়ে
আর শরবত গুলাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি জান্নাত একজন প্রবাসীর বউ, নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি আপনাদের মাঝে। আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, একটা খুশির খবর শেয়ার করবো আপনাদের সাথে ঘুরতে ঘুরতে। আমি এখন যাইতেছি আমাদের গ্রামের বাজারে, আর বাজারে চাইয়া খুবই আকর্ষণীয় একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে। সাথে আরো জানতে পারবেন আমার ইউটিউব জার্নি সম্পর্কে, যেটা আমি তিন বছরও পূরণ করতে পারি না, সেটা কিভাবে পূরণ করে ফেলাইলাম মাত্র পনেরো দিনে। আশা করি আপনারা কোথাও যাইবেন না, পুরো ভিডিওর সাথেই থাকবেন। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাইতেছে, কোনো স্কিপ বাদ দিয়েন না, তাহলে অনেক কিছু মিস করে ফেলাইবেন। বছরের ইউটিউব জার্নি সম্পর্কে অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে আজকের ভিডিওতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিডিও শুরুতে যদিও ট্যাঙ্ক কম দিছি, কিন্তু বেশি করে চিনি দিয়ে আপনাদেরকে মিষ্টি মুখ করাইছি। এখন আবার কত সুন্দর একটা জায়গায় আপনাদেরকে ঘুরাইতে নিয়ে আইছি। গ্রামগঞ্জের মেলার এত সুন্দর সুন্দর দৃশ্য দেখার সাথে সাথে আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। এটা আমি পারি নাই পূরণ করতে তিন বছরে, সেটা পূরণ করলাম কিভাবে মাত্র পনেরো দিনে। মহান রব্বুল আলামিনের রহমত ছিল, সাথে দুইটা ফেরেশতার মতো মানুষ এসে পাশে দাঁড়াইলো। আর কি লাগে, মাত্র পনেরো দিনে ইউটিউব মামার শর্ত পূরণ হয়ে গেল। না যাই না না বুঝে ইউটিউবে একটা চ্যানেল খুলে কাজ শুরু করছিলাম। একটা বছর হুদ্দায় গাদার মতো খাইতে গেলাম, গাদার মতো খাটতে খাটতে এক পর্যায়ে এসে বিরক্ত হয়ে গেলাম, ইউটিউবে কাজ সাইরেই দিলাম। ইউটিউবে সফল হইতে পারব না, আমার দ্বারা কিছুতেই সম্ভব না, এটা ভাইবে ভিডিও আপলোড করা বাদ দিলাম। হঠাৎ করে মায়াবতী মিষ্টি আপুর দেখা পাইলাম, তার হাসি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপুটারে খুব ভালোবাসি। ভিডিও আপলোড করা বাদ দিয়ে মনটা খারাপ করে অন্যের ভিডিও ইউটিউবে দেখা শুরু করলাম। তারা কি সুন্দর তাদের ইউটিউব চ্যানেলটাকে Monetization করে ফেলাইছে, আমি হুদাই দুইটা তিনটা বছর গাদার মতো খাটলাম। কথা ভাবতে ভাবতে আইটেক হাসি চ্যানেলটা আমার সামনে আসলো। আপু টেক রিলেটেড ভিডিও বানায়, আপুর লাইভ চলতেছে দেখতে পাইলাম। মনে মনে ভাবলাম ওনার লাইভে গেলে কি আমাকে পাত্তা দিব। আগে আমি আমার চ্যানেল চেক করানোর জন্য যারা টেক রিলেটেড ভিডিও বানায় বেশি না দুই একজনের লাইভে গেছিলাম, কমেন্ট করে দেখতাম, তাদের তো আমার কমেন্ট পড়ার সময় হয় না, তাই মন খারাপ করে আবার বের হয়ে আসতাম। ইউটিউব সম্পর্কে জানে বুঝে এরকম কেউই আসলো না অনলাইন বা অফলাইনে আমার আশেপাশে। এখন চলেন আবার ফিরে যাই টেক হাসি মানে হাসি আপুর লাইভে। মুখটা দেখে মনে হইলো আপু খুব মিষ্টি একটা মানুষ, তাই চিন্তা ভাবনা বাদ দিয়ে আপুর লাইভে জয়েন হইলাম। আপুর লাইভে যাই আমি প্রথমে একটা কমেন্ট করলাম, আপু তো কমেন্ট দেখার সাথে সাথে কমেন্টের উত্তর দিলাম, আমি খুব খুশি হয়ে গেলাম। লাইভের মধ্যে কমেন্টের মাধ্যমে আপুরে আমি আমার চ্যানেলের কথা বললাম, আপু আমার চ্যানেলটা চেক করে তারপর আপুর সাথে যোগাযোগ করতে বললো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তখন থেকে আমার ইউটিউব জার্নিতে মিষ্টি আপুটাকে পেয়ে গেলাম আমার পাশে।
এই যে দেখেন আমার ভাবি কামড়া করতেছি কি একের পর এক সবগুলি ব্যাগ নামায় নামায় নাইরা চাইরা দেখতাছি। আসলে আমি একটা ব্যাগ কিনতে চাইছিলাম, এর জন্য ভাবিরে দেখতে কইছিলাম, কিন্তু মেলার মধ্যে ব্যাগের যে দাম আছে, এই যে দেখেন নানা রকমের বাচ্চাদের খেলনা, আল্লাহ বাঁচাইছে বাচ্চাদেরকে বাসায় রেখে আইছিলাম। আসলে আমি আর ভাবি একটা দরকারে বাজারে আইছিলাম, বাজারের পাশে মেলা বসছে, মেলা ভাঙিয়ে গেছে, এখন শুধু দুই একটা দোকান আছে। দুই একটা দোকানের জিনিসপত্র আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, মনে মনে ভাবলাম এর জন্য মেলায় আসলাম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি উঠছে মেলার মধ্যে, দেখেই তো আমার লোভ লাগতাছে, মনে হইতাছে সবগুলি চুড়ি কিনে নিয়ে যায় বাড়িতে। কিন্তু মেলার জিনিসপত্রগুলো এত বেশি দাম, খুব খারাপ লাগে প্রবাসী স্বামীর এত কষ্টে টাকা দিয়া কোনো কিছু কিনতে। আমার ইউটিউবের ভিডিওর জন্য কিছু প্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো কিনে নিয়ে এখন চলে যাবো বাড়িতে। আচ্ছা, এখন একটা কমেন্ট করে কোন তো কেমন লাগে আপনাদের গ্রামগঞ্জের এই মেলার দৃশ্যগুলি দেখতে? আজকে তো কিছুই দেখাইতে পারলাম না, কারণ মেলা ভেঙে গেছে। কয়েকটা দোকান শুধু আছে, সেগুলোই শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা যদি এরকম আরো গ্রামগঞ্জের মেলার ভিডিও দেখতে চান তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাই যান। আপনাদের বেশি বেশি লাইক কমেন্ট পাইলে আমি বুঝতে পারবো এরকম ভিডিও আপনারা আরো দেখতে চান। মাত্র কিছুদিন পরে আমাদের বাজারে বিশাল বড় মেলা বসবো, একটানা পনেরো দিন থাকবো। আপনারা যদি আমার এই মেলার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করেন তাহলে আমি ওই মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারাও একটা ফলো দিয়ে দিয়েন। ইনশাআল্লাহ আমি নতুন নতুন সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আশা করতেছি আমার ইউটিউব ফেসবুক জার্নিতে আপনারা সব সময় আমার পাশে থাকবেন। এখন হয়তো বা আপনারা বুঝে গেছেন, আপনাদের আর বুঝতে বাকি নাই। আমি তিনটা বছর হুদাই খাটাখাটনির পরে মাত্র পনেরো দিন আমার চ্যানেলটা Monetization করতে পারছি। আর এই অসম্ভবটা সম্ভব হয়েছে দুইটা সুন্দর মনের মানুষের জন্য, সেটা তো আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছি। হাইটেক হাসি মানে হাসি আপুর সাথে পরিচয় হওয়ার পরে প্লে বেসিক ভাইয়ের সাথে আমি পরিচিত হয়েছি। হাইটেক হাসি মানে হাসি আপু আর প্লে বেসিক ভাই দুজনে খুব সুন্দর মনের মানুষ। এই পরামর্শ অনুযায়ী গাইডলাইন্স মেনে জেনে বুঝে আজকে আমি সফল হয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আপনাদের ভালোবাসা নিয়ে ইউটিউব জার্নিতে অনেক দূরে গিয়ে যেতে চাই, আপনারা পাশে থাকবেন আশা করতেছি। এই যে দেখেন ইসা মাছের মাথা দেখে ননদ ভাই বোধহয় গেছি। গ্রামগঞ্জের মেলায় ইসা মাছের মাথা ভাজাটা খুবই জনপ্রিয়, সাথে আবার ডিমের স্যান্ডউইচ স্বাস্থ্য ইসাও আছে দেখতে পাইতাছি। আবার হাইসের নাম ইসা ইসা করতেছি দেখে আমরা গ্রামের মানুষেরা চিংড়ি রে ইসা নামেই ডাকি। চাচার কাছ থেকে ইসার মাথা কিনতে গেছি, তেলের এত বেশি একটা গন্ধ বের হইছে, ননদ ভাই গন্ধ শুনে দৌড়ে গেছি। পচা তেল দিয়া ভাজা ইসার মাথা খাইয়া ফুড পয়জন হইলে উপায় আছে নাকি? হসপিটালে করতে হইব দৌড়াদৌড়ি। এখন আমি আমার পছন্দের খাবারের সামনে এসে দাঁড়াইছি। ছোটবেলা থেকে গরম গরম সিঙ্গারা খাইতে আমি খুব ভালোবাসি। আমার এই চাচাই খুবই সৎ লোক, ইমানদার একটা মানুষ। যখনই ওনার দোকানে আসে এত সুন্দর ব্যবহার করে, মনটা ভইরা যায়। আর একদম ফ্রেশ তেল দিয়ে সিঙ্গারা ভাইজা সবাই খাওয়ায়। এখন নামাজের সময় হয়, দোকানটা খোলা রেখে নামাজে চলে যায়। আল্লাহ ওনার দোকানটা হেফাজতে রাখে।
রব্বুল আলামিন কাউকেই নিরাশ করে না, তার উপর ভরসা করলে। আমাকে এখন গরম গরম সিঙ্গারা প্যাকেট করে দিতেছে। গরম গরম সিঙ্গারা খুব মজা করে সবাই মিলা খামো যাইয়া বাড়িতে। জানি না আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে। যারা আমার ভিডিওগুলি ভালোবাসে সব সময় আছেন আমার চ্যানেলটার পাশে, সুন্দর সুন্দর কমেন্ট আর লাইক কইরা আমাকে উৎসাহিত করেন ভিডিও বানাইতে। লক্ষ্মী কলিজার আপুরার ভাইয়ারা আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দেখেন কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম যেগুলো প্রয়োজন আমার ভিডিও বানানোর কাজে। একটা ভাইয়ার কথা না বললেই নয়, যে নাকি আমার পাশে ছিল আমার ইউটিউব জার্নির পুরোটা সময়। হলো আমার একজন সাবস্ক্রাইবার, খুব ভালো মনের মানুষ এই ভাইয়াটা। সামনে তো তাকে ভিডিওতে দেখানো সম্ভব না, তাই তাকে একটু স্ক্রিনে তুললাম। সাধুভাবে এই ভাইয়াটা আমার পাশে ছিল। আমি জানি আমার এই ভিডিওটা সেই ভাইয়াটাও দেখবো। ভাইয়া আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসলে কোনো কাজ একা একা করা সম্ভব না, কোনো জায়গায় সফল হওয়ার পেছনে কারো না কারো অবদান থাকে। অসংখ্য ধন্যবাদ প্লে বেসিক মানে তানভীর ভাইয়া, আইটেক হাসি মানে হাসি আপু আপনাদেরকে। ভিডিও শেষ পর্যায়ে এসে একটা কথা বলতে চাই আপনাদেরকে। আপনারা যারা আমার মতো আছেন বছরের পর বছর ইউটিউবে গাদার মতো খাইতে যাইতেছেন, আপনারাও চাইলে আমার মতো আইটেক হাসি মানে হাসি আপু তিন মাসের একটা কোর্স করায় কোর্সে জয়েন হয়ে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। নিজের পরিশ্রমের পাশাপাশি যদি সঠিক গাইডলাইন্স দেওয়ার মতো একজন মানুষ থাকে তাহলে আর কি লাগে, সফলতা আসবে ইনশাল্লাহ আপনার আমার সবার দুয়ারে। দেখেন মুরগির বাচ্চাগুলি কত ছোট, মাত্রই আনা হইলো। এগুলোকে সঠিকভাবে যদি যত্ন করা যায় মাত্র এক মাসেই বড় হয়ে যায়। তেমনি ইউটিউব বা ফেসবুকের গাইডলাইন্স মেনে সঠিক নিয়মে যদি আমরা কাজ করি দ্রুতই সফলতা পাবো ইনশাল্লাহ আশা করি। আল্লাহর রহমত, কিছু মানুষের অবদান আর নিজের পরিশ্রমে আজকে আমি সফল হয়েছি। প্রতিনিয়তই আপনাদের জন্য সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। যায় না যদিও ট্যাং অল্প দিছে, আমি কিন্তু আপনাদেরকে বেশি করে চিনি দিয়া শরবত খাওয়াইছি। শরবত খাইয়া খুশি হই আপনারা আমার চ্যানেলটার পাশেই থাকবেন আশা করতেছি। আমার আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি, এখন আমি বিদায় নিতেছি। আজকে আমি মেলা খুশি। আল্লাহ হাফেজ।